রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। হিন্দু শাস্ত্রে রথযাত্রার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনটিকে পরম পবিত্র বলে গণ্য করা হয়। সোজা এবং উল্টো রথ এই দুদিনকে সর্বদোষমুক্ত দিন বলে হিন্দু শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। অর্থাৎ এই দুদিনের মধ্যে যে কোনো দিন আপনি যে কোনো রকম শুভ কাজ করতে পারবেন। হিন্দু ধর্মে রথযাত্রা এক অতি পবিত্র উৎসব। রথের দিন যে কোনো শুভ কাজ করা যায়, এদিন কোনো দোষ পাওয়া যায় না। হিন্দুরা এই রথযাত্রাকে কেন্দ্র করে উৎসবে মেতে ওঠেন। সোজা এবং উল্টো রথ পালন করে। সোজা রথে জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে সাত দিনের জন্য মাসির বাড়ি যান। আবার সাত দিন পর ফিরেও আসেন। ফেরার দিন পালন হয় উল্টো রথ উৎসব। রথযাত্রার সময় এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। রথযাত্রা তিথি অনুসারে যেদিনই পড়ুক না কেন, এই দিন এই পাঁচটি খাবার ভুলেও খাবেন না। তাতে পঞ্জিকা দেখার দরকার হয় না। এর মধ্যে আবার সোজা রথকে বিশেষ গুরুত্ব অর্পণ করা হয়েছে। সোজা রথের দিন জগন্নাথ দেব ভ্রাতা বলরাম ও ভগিনী সুভদ্রাকে নিয়ে মাসির বাড়িতে বেড়াতে যান। পবিত্র রথের দিন আপনারা প্রথমে ঘুম থেকে উঠে জগন্নাথ দেবকে স্মরণ করবেন। তারপর উল্টো রথের দিন আপনারাও কোনো রকম ঝগড়া অশান্তি ঝামেলায় থাকবেন না, করবেন না, কারণ ঝগড়া ঝামেলা করলে জগন্নাথ দেব ক্ষুণ্ণ হন। তাহলে আপনাদের জীবনে নেমে আসবে চরম দুর্গতি। তাই এই পবিত্র দিনেও কিন্তু কারোর সঙ্গে ঝুট ঝামেলা বা ঝগড়া করবেন না এবং নিজেকে সবসময় ঝগড়া থেকে বিরত রাখবেন। এবার আসা যাক এই পাঁচটি জিনিস। প্রথমত, এদিনগুলিতে কলমি শাক খাবেন না। রথের দিন কলমি শাক খেলে জগন্নাথ দেব রাগ করেন, তাতে সংসারে অশান্তি নেমে আসে, আর্থিক অনটন শুরু হতে পারে। দ্বিতীয়ত, এদিন আরও একটি শাক খাওয়া থেকে বিরত থাকতে হবে, যেটি এমনিতে আমাদের গ্রাম বাংলার পরিচিত ও প্রিয় শাক, সেটি হলো পুঁই শাক। এই শাকটি রথের দুদিন মনে করে খাওয়া বাদ দেবেন। তৃতীয়ত, কোনো রকম তিতা জাতীয় খাবার খাবেন না। গরমে আমরা তিতা খাই, কিন্তু এদিন ভুলেও মুখে তুলবেন না। উচ্ছে, করলা, নিম পাতা, কুলেখাড়া এই শাক পাতাগুলি সেদিন খাবেন না। চতুর্থ, কোনো রকম আমিষ জাতীয় খাবার যেমন ডিম, মাছ, মাংস একেবারেই গ্রহণ করবেন না। আমিষ খেলে জগন্নাথের পুজো করলেও কোনো লাভ পাওয়া যায় না, বরং উল্টো ফল হতে পারে। পঞ্চমত, ওই দিন আপনারা কোনো রকম নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। মদ, গাঁজা, সিগারেট এগুলো একবারে খাবেন না। কাউকে সেবন করতে দেখলে তাকেও বারণ করবেন। এই কাজগুলি যদি করতে পারেন তাহলে সারা বছর জগন্নাথ দেবের আশীর্বাদ ও কৃপা পাবেন। জীবন সংসার ভরে উঠবে সুখ ও শান্তিতে, আর্থিক সমস্যাও আসবে। জয় জগন্নাথ। ভিডিওটি শোনার পর কমেন্টে জয় জগন্নাথ লিখতে ভুলবেন না কিন্তু, এবং বন্ধুদের মাঝে শেয়ার করে বন্ধুদের এই বিষয়ে অবগত করবেন। ধন্যবাদ। হরে কৃষ্ণ, রাধে রাধে।